একবার কল্পনা করো, সকালের সূর্য উঠেছে, কিন্তু ঢাকার আকাশে শুধু রোদ না, দূরে দাঁড়িয়ে আছে তুষারে মোড়া এক বিশাল পাহাড়, হিমালয়। আজ আমরা যে বাংলাদেশকে চিনি, নদী, বন্যা, সমতল ভূমি, আর্দ্র বাতাস, এই পরিচিত ছবিটা এক মুহূর্তেই বদলে যেত যদি আমাদের দেশের উত্তর প্রান্তে হিমালয়ের মতো একটি পর্বতমালা থাকতো। এই ভিডিওতে আমরা কোনো গল্প বলবো না, আমরা ভাববো বাস্তব বিজ্ঞানের চোখে, ইতিহাসের আলোতে আর মানুষের জীবনের দৃষ্টিকোণ থেকে। যদি সত্যিই বাংলাদেশে হিমালয় থাকতো তাহলে আমাদের দেশটা কেমন হতো? সবার প্রথমেই বদলে যেত বাংলাদেশের আবহাওয়া। আজ বাংলাদেশের আবহাওয়া কেমন? গরম, আর্দ্র, বর্ষা কেন্দ্রিক। কিন্তু হিমালয় থাকলে এই আবহাওয়া আর কখনোই এরকম থাকতো না। হিমালয় একটা সাধারণ পাহাড় না, এটা এক বিশাল প্রাকৃতিক দেয়াল। এই দেয়াল ভারত উপমহাদেশকে রক্ষা করে উত্তরের হিমশীতল বাতাস থেকে। বাংলাদেশে যদি এই দেয়াল থাকতো তাহলে শীত মানে শুধু ডিসেম্বর জানুয়ারি না, শীত হতো দীর্ঘ। উত্তরের জেলাগুলোতে তাপমাত্রা নামতো শূন্য ডিগ্রির কাছাকাছি। রংপুর, দিনাজপুর, পঞ্চগড় এসব জায়গায় নিয়মিত তুষারপাত হতো। শীতকালে ধোঁয়ার মতো কুয়াশা না, আকাশ থেকে ঝরে পড়তো সাদা বরফ। আর গরমের দিনে ঢাকা, চট্টগ্রাম, খুলনাতেও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয়তো আর কখনো ছুতো না। বাংলাদেশ হয়ে যেত একটা মডারেট ক্লাইমেট কান্ট্রি। আর আমাদের দেশে বর্ষা হতো নিয়ন্ত্রিত। আজ আমরা বন্যাকে ভয় পাই কারণ আমাদের নদীগুলো উন্মুক্ত। কিন্তু হিমালয় থাকলে বৃষ্টি আসতো ধাপে ধাপে। পর্বত বৃষ্টিকে আটকে রাখে, বরফ জমে, তারপর ধীরে ধীরে গলে পানি নামে। ফলে হঠাৎ বন্যা কমে যেত, নদীগুলো পেত নিয়মিত পানি প্রবাহ। পদ্মা, যমুনা, মেঘনা আর কখনো হঠাৎ ভয়ঙ্কর হয়ে উঠত না। বাংলাদেশের কৃষি হয়ে উঠত আরো স্থিতিশীল। নদীর জন্ম হতো আমাদের দেশেই। আজ আমাদের নদীর জন্ম হয় অন্য দেশে। আমরা পানির জন্য অনেকটা নির্ভরশীল। কিন্তু হিমালয় থাকলে নদীর জন্ম হতো বাংলাদেশের মাটিতেই। উত্তরের পাহাড় থেকে নেমে আসতো শত শত নদী, আর এই নদীগুলো শুধু পানি না, সাথে আনতো উর্বর পলি। বাংলাদেশ হয়ে উঠত এশিয়ার সবচেয়ে উর্বর দেশগুলোর একটি। ভাবো, একই দেশে ধান, গম, আপেল, আলু, চা, ফল সব একসাথে উৎপাদন হচ্ছে। হিমালয় থাকলে উচ্চ ভূমিতে হতো শীত প্রধান ফসল, নিচু জমিতে হতো গ্রীষ্ম প্রধান ফসল। তখন বাংলাদেশের কৃষক আর শুধু বেঁচে থাকার জন্য চাষ করতো না, তারা রপ্তানি করত। দেশের অর্থনীতি কৃষিভিত্তিক হয়ে বিশ্বমানের হয়ে উঠত। আজ আমরা ভয় পাই ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা। হিমালয় থাকলে ঘূর্ণিঝড়ের শক্তি অনেকটাই কমে যেত। পাহাড় বাতাস ভেঙে দেয়, ঝড় দুর্বল হয়ে পড়ে। উপকূলীয় অঞ্চলগুলো তখনও ঝুঁকিতে থাকতো, কিন্তু ধ্বংসের মাত্রা কমে যেত। আর বাংলাদেশ হয়ে উঠত পর্যটনদের সব থেকে পছন্দের জায়গা। একটা দেশ যেখানে আছে সমুদ্র, নদী, সবুজ সমতল আর বরফ ঢাকা পাহাড়। কল্পনা করো, কক্সবাজারে সকাল, দুপুরে পাহাড়ে ট্রেকিং আর রাতে ঢাকায় ফিরে আসা। বিশ্বের মানুষ বাংলাদেশে আসতো সুইজারল্যান্ড বা নেপালের বিকল্প হিসাবে। পর্যটন হতো দেশের সবচেয়ে বড় আয়ের উৎস এবং কৌশলগত দিক থেকেও বাংলাদেশ বদলে যেত। হিমালয় মানে শুধু পাহাড় না, হিমালয় মানে নিরাপত্তা।
বাংলাদেশ হতো একটা প্রাকৃতিকভাবে সুরক্ষিত দেশ। উত্তর সীমান্তে বিশাল পর্বত থাকলে আক্রমণ সহজ হতো না। রাজনৈতিকভাবে বাংলাদেশের গুরুত্ব বেড়ে যেত। এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশ থাকতো শক্ত অবস্থানে এবং আমাদের সংস্কৃতি ও মানুষের জীবন বদলে যেত। বাংলাদেশের মানুষ শুধু আর নদী কেন্দ্রিক হতো না, পাহাড় কেন্দ্রিক সংস্কৃতি গড়ে উঠত। পোশাক বদলাতো, খাবার বদলাতো, উৎসব বদলাতো। আর আমাদের লোকগানে নদীর সাথে তখন পাহাড়ও আসতো। বাংলাদেশের পরিচয় শুধু আর নদীমাতৃক দেশ থাকতো না, হতো নদী আর পর্বত মাতৃক সভ্যতা। কিন্তু এখন প্রশ্ন আসে, সবকিছু কি শুধু ভালোই হতো? না, পাহাড় মানে ভূমিকম্পের ঝুঁকি, ঠান্ডাজনিত মৃত্যু এবং আসে আরো অনেক অনেক সমস্যা। বড় বড় প্রজেক্ট বানানো তখন হতো কঠিন এবং পথ তৈরি হতো অনেক ব্যয়বহুল। সব জায়গায় উন্নয়ন পৌঁছানো কঠিন হতো। বাংলাদেশ হয়তো এইরকম ঘনবসতিপূর্ণ আর হতো না। শেষে প্রশ্নটা থেকেই যায়, বাংলাদেশ যদি হিমালয় পেত আমরা হয়তো অনেক কিছু পেতাম, কিন্তু আমরা যা আছি, নদীর সন্তান, বন্যার সাথে লড়াই করা মানুষ, এই পরিচয়টাই আমাদের শক্তি। হিমালয় আমাদের নেই, কিন্তু আমাদের আছে সহনশীলতা, অভিযোজন আর জীবন যুদ্ধ। আর হয়তো এটাই বাংলাদেশকে বানিয়েছে বাংলাদেশ।